নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali Job five YouTube channel। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলেই জানো যে আগামীকালকে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানিয়ে দিয়েছে যে আগামীকাল দুপুর ঠিক বারোটা তিরিশ মিনিট নাগাদ তোমাদের কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে, যেটা তোমরা অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা সেটা দেখতে পারবে। তো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কিভাবে তোমরা চেক করবে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিকের রেজাল্ট অনলাইনের মাধ্যমে। তো আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তো দেখো, এখানে কয়েকটি ওয়েবসাইট অফিসিয়াল তরফ থেকে জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে W W dot T B S E dot Tripura dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে তোমাদের রেজাল্ট। তারপর নিচে আরও অনেকগুলি তোমাদের এখানে ওয়েবসাইট দিয়ে রেখেছে, ওয়েবসাইটগুলোর মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। এবং বলা হচ্ছে অথবা সার্টিফিকেটের যে বিতরণের স্থানটা সেটা কিন্তু পরবর্তীকালে তোমাদের নোটিশের মাধ্যমে সেটা হয়তো জানানো হবে অথবা স্কুলের মাধ্যমে সেটা কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের কিন্তু তোমাদের রেজাল্ট চেক করার জন্য তোমাদের কিন্তু গুগলে আসতে হবে। গুগলে এসে তোমাদের এখানে সার্চ করে নেবে, একদম শর্টকাটে তোমরা সার্চ করে নেবে tbse, ঠিক আছে। tbse সার্চ করার পরে কিন্তু একদম সবার প্রথমে এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে, যেটা হচ্ছে Tripura board of secondary education. এখানে তোমরা ক্লিক করে নেবে, ঠিক আছে। ক্লিক করার পর তারপর তোমরা দেখে নেবে, সরি একটু টাইম নেবে এটা রিলোড হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এমন একটা ইন্টারফেস এসে গেছে। তোমরা কি করবে এখানে, আজকে রাত্রে তোমরা যদি পারো আজকে রাত্রে সেটা এটা একটা ট্যাব বানিয়ে রেখে দাও, ঠিক আছে। ট্যাব কীভাবে বানাতে হয়, এই যেখানে দেখছো ফাইভ, এখানে নিউ ট্যাব, এমন একটা ট্যাব বানিয়ে তোমরা কিন্তু এটা রেখে দাও, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের এই জিনিসটা কালকে লেট হবে না, তাড়াতাড়ি তোমরা এখানে চেক করে নিতে পারবে, ঠিক আছে। অনেক সময় সেটা সার্ভার প্রবলেম হয়ে থাকে, যার কারণে আজকে রাত্রে যদি ট্যাব বানিয়ে নাও তাহলে বেশি বেশি একটা অসুবিধা হবে না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ tbse result two thousand twenty four এখানে লেখা রয়েছে, এখানের মধ্যে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। ক্লিক করার পর দেখতে পাবে এখানে একটা ইন্টারফেস আসবে, এই যে ইন্টারফেসটা এসে গেছে, একদম সোজা লেখা রয়েছে এখানে higher secondary examination result two thousand twenty four. এখানে তোমাদের কিন্তু লিঙ্কটা শো করবে, ঠিক আছে। এখানের মধ্যে ক্লিক করে তোমাদের যদি রোল নাম্বার অথবা যে রেজিস্ট্রেশন নাম্বার কী চাওয়া হয় সেটা তো তোমরা দেখবে, রোল নাম্বার হয়তো রোল নাম্বার লেখা থাকবে অথবা রেজিস্ট্রেশন নাম্বার অথবা অ্যাডমিটের নাম্বার সেটা এখানে লেখা থাকবে। তো এই নাম্বারটা লিখে কিন্তু তোমরা এখানে সার্চ করে দেবে, তারপর তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের ইনফরমেশনটা দেওয়ার জন্য আমি ভিডিওটা বানিয়েছি। Thank you.